হ্যালো স্টুডেন্টস, আজ আমরা যেটা করবো সেটা হলো আজকে গ্যাসের ঘটনাসমূহ চ্যাপ্টারের তৃতীয় পার্ট, যা গ্যাসের তাপীয় প্রসারণ নিয়ে আলোচনা করব। আমরা আগের দুটো ক্লাসে আমরা দেখেছিলাম যে গ্যাসের গ্যাসের কঠিনের কঠিনের প্রসারণটা দেখেছিলাম এবং তরল পদার্থের প্রসারণটা আমরা দেখেছিলাম। আজ আমরা দেখব যে গ্যাসের প্রসারণটা, গ্যাসের প্রসারণ কিভাবে হয়। আমরা যদি বাস্তব উদাহরণ দিয়ে দেখি তাহলে দেখতে পাই যে যদি আহ একটা সাইকেলে হোক বা সাইকেলে যদি আমরা চাকায় হাওয়া ভরে রাখি এবং তারপর যদি সেটা গরম রোদের মানে রোদের মধ্যে যদি রাখা হয় তাহলে দেখতে পাই যে টায়ারটা কি হয়, কিছুক্ষণ পর ব্লাস্ট করতে পারে, ফেটে যেতে পারে। টায়ারটা কি হয়, ফেটে যেতে পারে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে আমি টায়ারে যে হাওয়াটা দিয়েছিলাম এবং সেটা গরম রোদে রাখার ফলে সেটা কি উত্তপ্ত হয়েছে এবং উত্তপ্ত হওয়ার পরে কি হয়েছে, গ্যাসের ভিতরে চাকার ভিতরে যে আমাদের যে হাওয়াটা আমরা দিয়েছিলাম সেই হাওয়াটা কিন্তু গরম হচ্ছে এবং আয়তন বেড়ে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে, সাইকেলের চাকাটা কিন্তু ফেটে যাচ্ছে। ঠিক আছে, তো অ্যাকচুয়ালি আমরা যেখানে আজকে যেটা পড়বো সেটা হলো গ্যাসের তাপীয় প্রসারণ, অর্থাৎ গ্যাসের বেসিক্যালি গ্যাসের প্রসারণটা আজকে আমরা পড়বো, গ্যাসের প্রসারণটা পড়বো সেটা কিভাবে হয়। তাহলে আমরা আমরা জানি যে কঠিনের প্রসারণ যতটা হয়, যে একই পরিমাণ নির্দিষ্ট পরিমাণ তাপ দেওয়ার ফলে কঠিনের প্রসারণ যতটা হয় আহ তরলের প্রসারণ কিন্তু তার থেকে একটু বেশি হয় এবং গ্যাসের প্রসারণটা সব থেকে বেশি পরিমাণে হয়। মানে অর্থাৎ সামান্য তাপ দিলেই গ্যাসের কিন্তু ব্যাপক পরিমাণে একটা প্রসারণ সম্ভব। ঠিক আছে, তাহলে কি বললাম যে কঠিনের মতো তরলের মতো কিন্তু গ্যাসেরও প্রসারণ সম্ভব এবং তাপ দিলে গ্যাসের ব্যাপক একটা প্রসারণ, অল্প তাপে গ্যাসের ব্যাপক প্রসারণ হয়। সেজন্য আমরা যেটা করব, আমরা গ্যাসের অ্যাকচুয়ালি প্রসারণটা দুভাবে হতে পারে, এক হচ্ছে চাপ, চাপের কারণে হতে পারে, আর একটা হচ্ছে তাপের কারণে হতে পারে। তাপের কারণে গ্যাসের কিন্তু প্রসারণ সম্ভব। ঠিক আছে, গ্যাসের গ্যাসের কিন্তু প্রসারণটা গ্যাসের প্রসারণটা দুটো কারণে হতে পারে, গ্যাসের প্রসারণটা দুটো কারণে হতে পারে, একটা চাপ আর একটা তাপের জন্য। আমরা বেসিক্যালি আজ গ্যাসের গ্যাসের তাপীয় তাপের ঘটনা সমূহ চ্যাপ্টারে আমরা গ্যাসের তাপীয় প্রসারণটা পড়বো। তাই আমরা গ্যাসের তাপের ফলে যে প্রসারণটা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। এবং মনে রাখতে হবে গ্যাসের তাপের প্রসারণ নিয়ে আলোচনা, তাপীয় প্রসারণ নিয়ে আলোচনা করতে গেলে চাপকে স্থির রাখতে হয়। চাপকে কি রাখতে হয়? স্থির রাখতে হয়। কারণ চাপ স্থির না রাখলে কিন্তু আমরা অ্যাকচুয়ালি গ্যাসের উষ্ণতা এবং উষ্ণতা বৃদ্ধি করলেও কিন্তু গ্যাসের কি হয়, প্রসারণ সম্ভব, এবং চাপ হ্রাস করলে গ্যাসের প্রসারণ সম্ভব। তার জন্য আমাদের যেটা করতে হবে, চাপকে আমাদের কি রাখতে হবে, স্থির রাখতে হবে। চাপকে যদি আমরা স্থির রাখি তাহলে কিন্তু গ্যাসের তাপের ফলে যে প্রসারণটা, উষ্ণতা বৃদ্ধি করলে যে প্রসারণটা হয় সেই প্রসারণটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো। তা আমরা যেটা করবো, গ্যাসকে গ্যাসের আমরা গ্যাসের প্রসারণ প্রসারণ আলোচনা করতে গিয়ে আমরা কিন্তু চাপকে স্থির রাখবো। আর একটা কথা, সেটা হলো তরলের তরল পদার্থের মতো তরল পদার্থের মতো কিন্তু গ্যাসের কোনো আকার বা আয়ত আকৃতি নেই। গ্যাসের কোনো কি নেই, আকার বা আকৃতি নেই। গ্যাসের কোনো আকার কোনো আকার বা আকৃতি নেই, কোনো আকারও নেই, আকৃতিও নেই, আকারও আকৃতি নেই। সেজন্য সেজন্য কি হয়, এরা এ হচ্ছে ক্ষেত্র এবং হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, গ্যাসের দৈর্ঘ্য প্রসারণ এবং ক্ষেত্র প্রসারণ সম্ভব নয়। দৈর্ঘ্য প্রসারণ এবং ক্ষেত্র প্রসারণ কিন্তু সম্ভব নয়, ক্ষেত্র প্রসারণ কিন্তু সম্ভব নয়, এটাও সম্ভব না, এটাও সম্ভব না। তাহলে কি সম্ভব? তাহলে বলে সম্ভব হচ্ছে গ্যাসের আয়তন প্রসারণটা, কারণ গ্যাসের একটা নির্দিষ্ট আয়তন আছে, গ্যাসের আয়তন থাকে, কিন্তু গ্যাসের ক্ষেত্রে কিন্তু আয়তন প্রসারণটা সম্ভব। ঠিক আছে, তাহলে কি বললাম তাহলে, আহ তরল পদার্থের মতোই যে গ্যাসের কি কোনো আকার বা আকৃতি না থাকার জন্য গ্যাসের দৈর্ঘ্য প্রসারণ এবং ক্ষেত্র প্রসারণ সম্ভব না, কেবলমাত্র গ্যাসের আয়তন প্রসারণ ঘটে। বলছি গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন এবং চাপ দুটোরই কিন্তু যে পরিবর্তন হয়, ঠিক আছে, বৃদ্ধি পায়। গ্যাসের উষ্ণতা যদি বৃদ্ধি করি আমরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্যাসের উষ্ণতা যদি বৃদ্ধি হয় তাহলে গ্যাসের চাপও বৃদ্ধি পাবে এবং আয়তনও বৃদ্ধি পায়। তা আমাদের যেটা করতে হয়, গ্যাসের আমরা কি বললাম, গ্যাসের উষ্ণতা যদি বৃদ্ধি করি আমরা, চাপ এবং আয়তন দুটোই বৃদ্ধি পায়। তার জন্য আমাদের এখানে চাপটাকে স্থির রাখতে হবে। গ্যাসের আয়তন প্রসারণ নিয়ে আলোচনা করতে গিয়ে চাপটাকে আমরা কি করব, চাপটাকে আমরা স্থির রাখবো। তাই উষ্ণতা বৃদ্ধিতে শুধু আয়তনের যে প্রসারণটা হয় সেটা নিয়ে এখানে আমরা আলোচনা করব। তাই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা বলছে, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা এরকমটা বলছে যে উষ্ণতা স্থির রেখে স্থির চাপে চাপ স্থির রেখে চাপ স্থির রেখে চাপ স্থির রেখে কোনো নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন, কোন নির্দিষ্ট আয়তনের কোন নির্দিষ্ট পরিমাণ গ্যাসের কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের পরিমাণ গ্যাসের উষ্ণতা কি করব আমরা, উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড থেকে বৃদ্ধি করে থেকে বৃদ্ধি করে বৃদ্ধি করে আচ্ছা জিরো থেকে এক, জিরো ডিগ্রি থেকে যদি আমরা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করি, বৃদ্ধি করলে থেকে এক ডিগ্রি সেন্টিগ্রেড গ্যাসের উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করলে বৃদ্ধি করলে গ্যাসের যে আয়তন প্রসারণ ঘটে, গ্যাসের যে আয়াত আয়তন প্রসারণ ঘটে প্রসারণ ঘটে তাকে কি বলে, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক।
কি বলছে? বলি চাপ স্থির রেখে, আমি প্রথমেই বললাম যে আমাদের কিন্তু এখানে অ্যাকচুয়ালি গ্যাসের যদি আমরা উষ্ণতা যদি বাড়াই, গ্যাসের উষ্ণতা যদি আমরা বাড়াই, কোনো পাত্রে গ্যাস রেখে যদি আমরা উষ্ণতা যদি বাড়িয়ে দিই তাহলে কি হয়? চাপ এবং আয়তন দুটোই বৃদ্ধি পায়, চাপ এবং আয়তন দুটোই বৃদ্ধি পায়, দুটোই কিন্তু বৃদ্ধি পায়। তাই আমাদের যেটা করতে হবে, উষ্ণতার সাথে তো আমরা আয়তনের প্রসারণটা দেখবো, তাই চাপকে কি রাখতে আমাদের কনস্ট্যান্ট ধরতে হয়। তাই বলছে চাপ স্থির রেখে, চাপ স্থির রেখে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের উষ্ণতা জিরো ডিগ্রি থেকে যদি এক ডিগ্রি আমরা বাড়াই তাহলে বলছে বৃদ্ধি করলে গ্যাসের যে আয়তন প্রসারণ ঘটে, গ্যাসের যে আয়তন প্রসারণ ঘটে তাকে আমরা বলছি গ্যাসের আয়তন প্রসারণ, তাকে ওই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়, তাকে ওই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। বোঝা গেল কি বললাম? তাকে কি বলা হচ্ছে? ওই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। এটা কিভাবে লেখা হয়? এটাকে লেখা হয় গামা পি দিয়ে। যদি পি কনস্ট্যান্ট রাখা হয় তাহলে gamma P is equal to কি লিখবো আমরা? V T minus V zero, V T minus V zero by কি হবে নর্মাল আয়তন মানে V zero T two minus T one, এভাবে বলতে পারি আমরা। T two minus T one বা টি শুধু টি বললেও হয় এটাকে, বা এটাকে আমরা যদি শুধু টি বলি, অর্থাৎ উষ্ণতার যে পরিবর্তন শুধু টি, বা আগের বারের মতন যদি লিখি তাহলে টি টু মাইনাস টি ওয়ানই হবে, ঠিক আছে। তাহলে কি বললাম? Gamma P is equal to T two T V T minus V zero by V zero T two minus T one. এটাই কিন্তু আমাদের এটাই কিন্তু আমাদের হচ্ছে গ্যাসের আয়তন প্রসারণ, উষ্ণতা স্থির, এই চাপ স্থির রেখে, তাই এখানে পি দেওয়া হয় যে পি মানে প্রেসার, চাপ স্থির রেখে আমার চাপ স্থির রাখলে আমাদের যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কটা যেটা হয় তাপীয় প্রসারণের জন্য, তার ফর্মুলা হচ্ছে এটাই, ঠিক আছে, তার ফর্মুলা হচ্ছে এটাই। এখন বলছে চার্লসের সূত্র এবং তার সাহায্যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা কিভাবে আমরা নির্ণয় করতে পারি। চার্লসের সূত্রের সাহায্যে এবং গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক ওয়াই পি এর মান আছে একটা। চার্লসের সূত্র কি বলছে এবার আমাদের, আমরা একটু আগে দেখলাম গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা, এবার আমরা দেখবো চার্লসের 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 সূত্র কি বলছে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সঙ্গে আমরা দেখেছিলাম চাপ স্থির ছিল, এক্ষেত্রেও কিন্তু চার্লসের সূত্রে চাপ স্থির থাকে, চাপ স্থির থেকে আয়তনের সঙ্গে কিভাবে পরিবর্তন হয় সেটাই বলছে। উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে আয়তনের সঙ্গে কিভাবে পরিবর্তন হয় সেটা আমরা আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে লিখেছি। বলছে স্থির চাপে নির্দিষ্ট করে কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য কি বলছে, নির্দিষ্ট চাপে বা স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন, আয়তনটা কি হচ্ছে প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য উক্ত গ্যাসের জিরো ডিগ্রি উষ্ণতায় যে আয়তন হয় তার যথাক্রমে এক বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এটাই বলছে চার্লসের সূত্র। এটাই বলছে চার্লসের গাণিতিক রূপটা কেমন হবে, এই গাণিতিক রূপটা এরকম যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে যদি আমরা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করি বা হচ্ছে টি ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করি, জিরো ডিগ্রি থেকে যদি টি ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করা হয় তাহলে এই যে সমীকরণটা হবে, সমীকরণটা কেমন হবে দেখতে, সমীকরণ এরকম V T is equal to V zero, V T is equal to V zero one plus এক বাই দুশো তিয়াত্তর ইন্টু এক বাই দুশো তিয়াত্তর ইন্টু টি। এটা হচ্ছে আমাদের চার্লসের সূত্রের গাণিতিক রূপ, এটা হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ।
কি বলছে এখানে? বলছে স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য উক্ত গ্যাসের জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন হয় তাকে তার যথাক্রমে এক বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এটাই আমাদের বলেছে যে চার্লসের সূত্রে। এখন আমরা দেখবো চার্লসের সূত্র এবং গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের যে সূত্র দুটো দেখলাম আমরা, এই সূত্র দুটো কম্পেয়ার করলে কি পাই। তো সূত্র দুটো কম্পেয়ার করলে কি পাবো আমরা? আগে লিখবো চার্লসের সূত্রটা। চার্লসের সূত্র যেটা বলেছে সেটা লিখলাম। চার্লসের সূত্র, চার্লসের সূত্র কি বলছে? বলছে V T is equal to V zero one plus এক বাই দুশো তিয়াত্তর ইন্টু টি, এক বাই দুশো তিয়াত্তর ইন্টু টি। আর এদিকে আমাদের যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলেছে, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক কি বলছে? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলছে যে কি হবে, ভিটি, ভিটি গামা অফ পি ছিল, gamma of P is equal to V T minus V zero by V zero into T. এখন যদি আমরা এখান থেকে ভিটির মানটা বের করি, আগের বারের মতো এই পাশের মতো যদি ভিটি এটা এক নম্বর সমীকরণ হয় এবং ভিটির মান যদি এখান থেকে বের করি তাহলে কি হবে, V T minus V zero is equal to কি হবে, gamma P V zero into T. সেখান থেকে ভিটি সমান কি হবে, মাইনাস জিরোটা বা মাইনাস ভি জিরো দিকে গেলে plus V zero plus gamma P V zero into T. সেখান থেকে ভি জিরো কমন চলে গেলে কি পড়ে থাকবে, one plus gamma P into T, এটা পড়ে থাকবে। এখন যদি আমরা এই দুটো সমীকরণকে যদি কম্পেয়ার করি তাহলে দেখতে পাচ্ছি এই দুটো সমীকরণকে তুলনা করলে আমরা কি দেখতে পাবো, আমরা দেখতে পাবো যে ভিটি ছিল ভিটি আছে, এখানেও এখানেও ভিটি ছিল, এখানেও ভিটি আছে, is equal to V zero V zero one plus one plus one by দুশো তিয়াত্তর ইন্টু টি। আচ্ছা এখানে ওয়ান বাই দুশো তিয়াত্তরের জায়গায় কি আছে আমার, এখানে ওয়ান বাই দুশো তিয়াত্তরের জায়গায় এখানে যেটা ওয়ান বাই দুশো তিয়াত্তর আছে সেখানে আমার কি আছে, গামা অফ পি আছে ইন্টু টি ইন্টু টি। অর্থাৎ এই দুটো সমীকরণকে যদি আমরা অ্যাকচুয়ালি চার্লসের সূত্র আর গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক দুই ক্ষেত্রে আমরা চাপকে স্থির রেখেছি এবং দেখেছি যে উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে আয়তনের কি পরিবর্তন হয়। তো দেখলাম এই ক্ষেত্রে এই এই সমীকরণ এবং এই সমীকরণে যদি কম্পেয়ার করি আমরা তাহলে কি পাচ্ছি আমরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি gamma of P, gamma of P এটা কি ছিল, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক ছিল, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক ছিল gamma of P is equal to এক বাই দুশো তিয়াত্তর। গামা অফ পি এর মান কত হচ্ছে এক বাই দুশো তিয়াত্তর। আর আমরা জানি এর একক সবসময় জন্য কি হয়, আয়তনের একক বাই আয়তনের একক কিন্তু উষ্ণতা মানে ওয়ান বাই ডিগ্রি সেলসিয়াস হবে বা ওয়ান বাই কেলভিন বা ওয়ান বাই ডিগ্রি ফারেনহাইট, এটাই আমাদের একক হয়। তো সেই অনুযায়ী এখানে এককটা কি হবে ওয়ান বাই, বা এখানে আমরা লিখবো যে degree Celsius to the power minus one বা per degree per degree Fahrenheit বা পার ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু আমাদের একক হবে। তাহলে গামা পি এর মান কি পেলাম তাহলে আমরা এক বাই দুশো তিয়াত্তর, এক বাই দুশো তিয়াত্তর গামা পি, অর্থাৎ আয়তন প্রসারণ গুণাঙ্কের একটা মান আছে সেটা কি এক বাই দুশো তিয়াত্তর, বোঝা গেল? তাহলে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের একটা নির্দিষ্ট কিন্তু মান আছে, গামা পি এর মান কি এক বাই দুশো তিয়াত্তর পার ডিগ্রি সেলসিয়াস বা zero point zero zero three six six বা zero point zero zero three six six per degree Celsius বা degree Celsius to the power minus one, এটা লিখলেও কিন্তু হবে। এটা হলো মাঝে মাঝে পরীক্ষায় আসে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান এক বাই দুশো তিয়াত্তর বা zero point zero zero three six six per degree Celsius, ঠিক আছে? বুঝে এটা কিন্তু সমস্ত গ্যাসের সমস্ত আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে মানটা কিন্তু একই, সমস্ত গ্যাসের জন্য কিন্তু আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা কিন্তু সেম হবে সমস্ত গ্যাসের জন্য। আর একটা প্রশ্ন আছে, সেটা হলো যে গ্যাসের গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় আমরা লিখেছিলাম যে উষ্ণতা আমরা কি করেছি জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে কি করেছিলাম, জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে আমরা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করেছিলাম। প্রশ্ন হচ্ছে কেন জিরো ডিগ্রি জিরো ডিগ্রি থেকেই ধরা হয়, প্রাথমিক প্রাথমিক যে উষ্ণতা সেটা জিরো ডিগ্রি কেন ধরা হয়? আমরা তরলের ক্ষেত্রে এবং কঠিনের ক্ষেত্রে দেখেছিলাম আমরা জিরো ডিগ্রি ধরিনি, আমরা বলেছিলাম যে কোনো জায়গায় যদি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা প্রতি ডিগ্রি সেন্টিগ্রেড বা প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করলে কি পরিবর্তন হয় সেটা আমরা দেখেছিলাম কঠিন বা তরলের জন্য। কিন্তু গ্যাসের ক্ষেত্রে আর পার্টিকুলারলি উল্লেখ করে দিতে হয় যে জিরো ডিগ্রিটা কেন নেওয়া হয়, প্রাথমিক আয়তন জিরো ডিগ্রি নেওয়া হয়। তার কারণ বলছে গ্যাসের, আমরা আগেই বলেছি গ্যাসের যদি আমরা সামান্য পরিমাণে উষ্ণতা বৃদ্ধি করি তাহলে গ্যাসের কিন্তু ব্যাপক মাত্রায় আয়তন প্রসারণ ঘটে। তাই আমরা যদি জিরো থেকে শুরু করি তাহলে আমাদের যে পরিমাণ আয়তন প্রসারণ ঘটবে, আমরা যদি কোনো মনে করি দশ বা কুড়ি বা তিরিশ থেকে যদি শুরু করি, বললাম তিরিশ থেকে একত্রিশ, তাহলে কিন্তু সেই প্রসারণটা অনেক বেশি মাত্রায় হয়ে যায়, সেই প্রসারণটা অনেক বেশি মাত্রায় হয় এবং সেক্ষেত্রে অনেক আয়তন প্রসারণ গুণাঙ্কের সংখ্যা বা টোটাল আমাদের এই ভিটি এর মান বের করতে গিয়ে কিন্তু অনেক কম ক্যালকুলেশনের ত্রুটি আসতে পারে। তার জন্য বলা হচ্ছে যে সবসময় প্রাথমিক উষ্ণতা জিরো ডিগ্রি থেকে ধরা হতে ধরা হয়, কিন্তু গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংখ্যা সবসময় কি করা হয়, প্রাথমিক উষ্ণতা কি করা হয়, আহ প্রাথমিক উষ্ণতা কি করা হয় জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ধরা হয়। আর একটা কি বলছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কার সঙ্গে সঙ্গে এক বাই দুশো তিয়াত্তর পার ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু হচ্ছে চাপ গুণাঙ্কের সঙ্গে কিন্তু সমান হয়, এটা কিন্তু চাপ গুণাঙ্কের সঙ্গেও কিন্তু সমান, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। চাপ গুণাঙ্কের মান তাহলে কত, এক বাই দুশো তিয়াত্তর পার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এই ছিল আমাদের আজকে গ্যাসের আহ তাপীয় প্রসারণ। আমরা যে তাপীয় প্রসারণ নিয়ে আলোচনা করলাম, তাহলে আমরা হচ্ছে গ্যাসের চাপের প্রভাবটাকে গ্যাসের উপরে সেটা নিয়ে আমাদের এই চ্যাপ্টার আলোচনার বিষয় নয়, কারণ আমাদের এটা তাপের তাপ নিয়েই পড়ছে, আমরা তাপের ঘটনা সমূহ আমরা নেক্সট দিন দেখবো নেক্সট ভিডিওতে যে তাপের পরিবহনটা কিভাবে ঘটে, তাপের পরিবহনটা কিভাবে ঘটে সেটা আমরা পরের ভিডিওটাই দেখবো, ঠিক আছে? এটা গেল আমাদের গ্যাসের তাপ ঘটার সময় গ্যাসের তাপীয় প্রসারণের ক্লাস, ঠিক আছে?